তোরে গলার মাদুলি বানাইমু, তোরে কত ভালোবাসি দেশবাসীরে জানাইমু গো, আমি দেশবাসীরে জানাইমু। তোরে গলার মাদুলি বানাইমু, ও তোরে গলার মাদুলি বানাইমু। গলার হার বানাইয়া দিমু, দিমু হাতের বালা। কইন্যা লো সুহাগী কইন্যা দিস না প্রেমের জ্বালা গো, দিস না প্রেমের জ্বালা। গলার হার বানাইয়া দিমু, দিমু হাতের বালা। কইন্যা লো সুহাগী কইন্যা দিস না প্রেমের জ্বালা গো, দিস না প্রেমের জ্বালা। রাই বিহনে চিকন কালা মনরে কেমনে মানাইমু গো, মনরে কেমনে মানাইমু। তোরে গলার মাদুলি বানাইমু, ও তোরে গলার মাদুলি বানাইমু। কাঞ্চা সোনার দেহ মলিন করমু তোর লাগিয়া, তোর হইয়া থাকমু গো নিজের সর্বস্বতে গিয়া গো, সর্বস্বতে গিয়া। কাঞ্চা সোনার দেহ মলিন করমু তোর লাগিয়া, তোর হইয়া থাকমু গো নিজের সর্বস্বতে গিয়া গো, সর্বস্বতে গিয়া। ধারু বইয়া রাইত জাগিয়া পিরিতের গান হুনাইমু গো, পিরিতের গান হুনাইমু। তোরে গলার মাদুলি বানাইমু, ও তোরে গলার মাদুলি বানাইমু। আর একলা কইরা যাইস না দূরে, করিস না তুই ছল। সর্বশেষ পাগল হাসানের তুই মাত্র সম্বল গো, তুই মাত্র সম্বল। একলা কইরা যাইস না দূরে, করিস না তুই ছল। সর্বশেষ পাগল হাসানের তুই মাত্র সম্বল গো, তুই মাত্র সম্বল। তুই চাইলে আগ্রার তাজমহল সুনামগঞ্জ বানাইমু গো, সুনামগঞ্জ বানাইমু। তোরে গলার মাদুলি বানাইমু, ও তোরে গলার মাদুলি বানাইমু। তোরে কত ভালোবাসি দেশবাসীরে জানাইমু গো, দেশবাসীরে জানাইমু। ও তোরে গলার মাদুলি বানাইমু, ও তোরে গলার মাদুলি বানাইমু।